আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমরা যারা এবছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছো, সবার মনে নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোনটা তোমার জন্য বেস্ট হবে? কোনো একটা বিশ্ববিদ্যালয়ের হলে উঠে পড়াশোনা করা নাকি মেসে উঠে পড়াশোনা কন্টিনিউ করা? দেখো, এটা একটা সারা জীবনের প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর যদি যথাযথ না হয় তাহলে তোমাকে সারা জীবন সাফার করতে হবে। তো এই কনফিউশন দূর করার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আমার বিশ্বাস এই ভিডিওটা দেখলে তুমি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা এবং তুমি নিজেই তোমার সিদ্ধান্ত নিতে পারবা যে তুমি হলে উঠবা নাকি একটা মেসে থেকে পড়াশোনা কন্টিনিউ করবা। তাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আলোচনা করা যাক হল নিয়ে, হলের সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। তো সুবিধাগুলো যদি আমি ডিসকাস করার চেষ্টা করি তাহলে এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে হল হচ্ছে তোমার বিশ্ববিদ্যালয়ের বা তোমার ডিপার্টমেন্ট থেকে সবচেয়ে কাছে, ইভেন বিশ্ববিদ্যালয়ের ভিতরে তোমার ডিপার্টমেন্ট থেকে খুবই কাছে। তোমার যাতায়াতটা খুব সহজ হয়ে যাবে এবং তুমি সকাল আটটার ক্লাসটা সাতটা পঁয়তাল্লিশে উঠেও তুমি ধরতে পারবা। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে তুমি হলে থাকলে তোমার খরচ অনেক কমে যাবে। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসি তাদের খরচের ব্যাপারটা আমাদের ফাইন্যান্সিয়াল দিকটা অনেক বেশি বিবেচনায় নিতে হয়, যে কারণে হলে উঠলে তোমার অর্ধেক খরচ নেমে আসবে। যেমন তুমি এখন ঢাকায় একটা মেস নিতে গেলে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা মিনিমাম লাগবে, তোমার খরচ হয়ে যাবে। বারো হাজার টাকা নিচে পারবাই না। আর হলে থাকলে তোমার ছয় থেকে সাত হাজার টাকায় তুমি তোমার কস্ট বেয়ার করতে পারবা। তিন নম্বর পয়েন্টটা হলো কমিউনিকেটিং স্কিল, যেটা তুমি হলে উঠলে পাবা এবং মেসে উঠলে বা মেসে থাকলে তোমার যেটা কম হবে। একটা হলে কি হয় দেখো, একটা হলে প্রায় এক হাজার, দেড় হাজার, দুই হাজার স্টুডেন্ট থাকে একসাথে এবং এখানে সিনিয়র জুনিয়র মধ্যে যে একটা বন্ডিং তৈরি হয় সেটা মেসে থাকলে কোনোভাবেই সম্ভব না। তুমি তোমার সিনিয়র মানে পটেনশিয়াল সিনিয়র, এমন কিছু সিনিয়র তুমি বানিয়ে নিতে পারবা হলে থাকলে, যেটা মেসে উঠলে কোনোদিনই পারবা না। এবং এটা শুধুমাত্র কিন্তু এমন না যে এই একদিন দুই দিনের সম্পর্ক, হলের যে ভাই থাকে মানে সিনিয়র জুনিয়র সম্পর্কটা নিজের ভাইয়ের মতো সারা জীবন তোমার উপর এটা প্রভাব ফেলবে এবং তোমার কেরিয়ার গোছানোর ক্ষেত্রে প্রভাব ফেলবে, তোমার জবের ক্ষেত্রে প্রভাব ফেলবে, তোমার বাইরে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে। তো এটা একটা বড় ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে হলের সুবিধা। চার নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধু বান্ধব বেশি হবে তোমার হলে। তুমি যদি হলে থাকো তোমার এত বেশি বন্ধু বান্ধব হবে যে তোমার একটা মেসের একটা ফ্রেন্ড তার এত বেশি বন্ধু বান্ধব হবে না, তোমার যে লিঙ্ক আপটা হবে তোমার ফ্রেন্ড সার্কেল অনেক বেশি হবে। এটা সুবিধা অসুবিধা দুটাই আছে, আমি অসুবিধার ক্ষেত্রে এটা নিয়ে আলোচনা করব। তো বন্ধু বান্ধব কিংবা তোমার লিঙ্ক আপ এই জিনিসটা তোমার অনেক বেশি হবে হলে উঠলে। তারপর পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন সংগঠনে তুমি যুক্ত হতে পারবা। হলে দেখো অনেক রকমের সংগঠন থাকে, যেমন বাঁধন, বাঁধনে তুমি কাজ করলে তোমার আউটলুক বেড়ে যাবে। তারপর বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতা হয়, বিতর্ক সংগঠন থাকে, সাংস্কৃতিক সংগঠন থাকে, ডিবেটিং ক্লাব থাকে, তারপর অনেক রকমের সংগঠন থাকে, তারপর স্পোর্টিং ক্লাব থাকে, তুমি জিম করতে পারবা, সুইমিং করতে পারবা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই সুবিধা আছে যেটা তুমি বাইরে থাকলে বা মেসে থাকলে এই সুবিধাগুলো তুমি পাবা না। তোমার বিশ্ববিদ্যালয় যেহেতু তোমাকে এই সুবিধাগুলো দিচ্ছে, হলে উঠে তুমি কেন এগুলো নিবা না? এটা হচ্ছে হলে ওঠার সুবিধার দিকে একটা প্রশ্ন। হুম এরপর হচ্ছে ছয় নাম্বার, তোমার সাহস বা কনফিডেন্স অনেক বেশি আপ থাকবে।
তুমি হলে থাকলে তোমার এমন এমন কিছু সিনিয়র ভাই হবে, এমন এমন কিছু মানুষের সাথে পরিচয় হবে, তুমি স্যারদের সাথে এমনভাবে মিশে যেতে পারবা। দেখো হলে কিন্তু হাউস টিউটর থাকে, এদের সাথে তুমি এমনভাবে তোমার নিজেকে জড়ায় নিতে পারবা যে তুমি এদের সাথে, এরা কারা, এরা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন বড় মাপের মানুষেরা। তো এদের সাথে মিশতে মিশতে গেলে তোমার দেখা যাবে যে তোমার কমিউনিকেটিং স্কিল আস্তে আস্তে এমনি বেড়ে যাবে এবং তোমার ভিতরে যে একটা কনফিডেন্স গ্রো হবে সেটা মেসে থাকলে তুমি কখনোই পারবে না। ধরো তুমি একটা একজন একটা জেলার ডিসির সাথে ডিল করতে গেছো, তুমি হলের একটা স্টুডেন্ট বা হলে যদি থাকো, তুমি তুমি যে অ্যাপ্রোচে কথা বলবা, মেসের বা হচ্ছে বাসায় থাকা যে একটা ছেলে তার অ্যাপ্রোচ কখনোই মিলবে না, ট্রাস্ট মি, কোনো দিন মিলবে না। তারপর হচ্ছে সাত নম্বর পয়েন্ট, হলে থাকলে তুমি অনেক বেশি চালাক হয়ে যাবা, যেটা তুমি মেসে থাকলে পারবা না কোনোভাবেই। হলে থাকলে তুমি এত বেশি চালাক হবা যে উপস্থিত বুদ্ধি দ্বারা তুমি অনেক কিছুই সলভ করে ফেলার ক্ষমতা অর্জন করতে পারবা। এই ব্যাপারগুলো হতে পারে ছোট ছোট, ভ্যালুলেস মনে হতে পারে, বাট এগুলোর প্রায়োরিটি অনেক বেশি বাস্তব জীবনের ক্ষেত্রে। তারপর হচ্ছে লাইব্রেরি এবং রিডিং রুমের সুবিধা। হলে থাকলে তুমি হচ্ছে লাইব্রেরিটা যেহেতু কাছে বিশ্ববিদ্যালয়ের এবং রিডিং রুমটা যেহেতু কাছে, মানে রিডিং রুমটা তো হচ্ছে হলের ভিতরেই থাকে, তুমি এই দুটো জিনিস ইউজ করতে পারবা। আমি জানি তোমরা যারা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট বা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো মাত্র, তাদের কাছে লাইব্রেরি এবং রিডিং রুমের ভ্যালু খুব বেশি নাই, তোমরা তো বাসায় পড়ে অভ্যস্ত। কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমাদের রিডিং রুম এবং লাইব্রেরির ভ্যালু অনেক বেশি আমাদের কাছে, কারণ আমরা বুঝি রুমে পড়া এবং রিডিং রুমে বা লাইব্রেরিতে পড়ার তফাৎটা কতটুকু। লাইব্রেরিতে যদি একটা ছেলে দশ ঘন্টা পড়ে আর রুমে ত্রিশ ঘন্টা পড়ার সমান, ঠিক আছে? এটা তুমি এই যে কথাটা কাট করে রাখো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর দুই তিন বছর পর এই কথাটা মিলাই নিও, ঠিক আছে? তারপরের পয়েন্টটা হচ্ছে তোমার অ্যাডাপ্টিবিলিটি বেড়ে যাবে অনেক বেশি। হলে অনেক বেশি প্রতিবন্ধকতা থাকে, অনেক অল্প জায়গায় তোমার থাকতে হবে, তোমার টয়লেট নোংরা থাকতে পারে, তোমার ফ্রেন্ডদের সাথে তোমার অ্যাডজাস্ট করে চলতে হতে পারে, তোমার ফ্রেন্ড লাইট জ্বালায় রাখে তোমার সেটা নিয়ে মানে একটু ডিস্টার্ব হতে পারে। এই ব্যাপারগুলো তুমি তোমার ভিতরে অ্যাডাপ্টিবিলিটি গ্রো করতে হবে, যে তাদের সাথে মিলে ঝিলে তোমাকে থাকতে হবে। প্রথম দিকে তোমার অনেক কষ্ট হতে পারে, কিন্তু একটা সময় গিয়ে বুঝবা যে তোমার কত বেশি আচরণগত দিকে পরিবর্তন আসছে, তোমার ভিতরে কত বেশি সহ্য ক্ষমতা চলে আসছে, যেটা তোমার সারা জীবন কাজে লাগবে। তোমার কাপল লাইফ, তোমার মেরিড লাইফ বলো, তোমার সোশ্যাল লাইফ বলো, হ্যাঁ, সব জায়গায় এটার অনেক প্রভাব থাকে, যেটা তুমি মেসে উঠলে পারবা না। বন্ধুরা, এই ভিডিওটা স্পন্সর করছে বিক্রিঘর অনলাইন শপ। তোমরা চাইলে খুব সহজে সেখান থেকে অনলাইনের মাধ্যমে তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে ক্লিক করে অনলাইনের মাধ্যমে খুব সহজেই তোমাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেমন চার্জার ফ্যান, ইলেকট্রিক লাইট, বৃষ্টির জন্য ছাতা ইত্যাদি প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। এক নম্বর খারাপ দিক হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং বিশ্ববিদ্যালয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খারাপ দিক হচ্ছে পলিটিক্যাল সমস্যা। এটা হলে উঠলে তোমার অনেক বেশি ফেস করতে হবে, তোমার সারা জীবন ধ্বংস হয়ে যেতে পারে, তুমি অনেক বেশি পলিটিক্যালি অ্যাক্টিভ হয়ে যেতে পারো। আমি জানি তুমি ভাবতেছো যে আমি তো মাত্র ভর্তি হবো, আমি জীবনেও পলিটিক্সে জড়াবো না, কিন্তু হলে উঠলে হলের পরিবেশটা তোমাকে এমন বেশি ব্রেন ওয়াশ করে ফেলবে যে তুমি পলিটিক্সে জড়াইতে না চাইলেও তুমি অটোমেটিক্যালি জড়ায় যাবা, তোমার আশেপাশের পরিবেশ তোমাকে জড়ায় ফেলবে। এটা যদি করো তাহলে তোমার পার্সোনাল চয়েস, বাট পলিটিক্যাল সমস্যাটা আছে, তুমি না চাইলেও এখান থেকে বের হইতে পারবা না। যখন যে দল ক্ষমতায় থাকবে, যে সংগঠন থাকবে, তারা তোমাকে টানবেই এবং পলিটিক্যালি তোমার অনেক প্রবলেম ফেস করতে হবে। এটা হচ্ছে হলের একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম। দুই নম্বর প্রবলেমটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে তোমার ধরো টয়লেটটা হচ্ছে পাবলিক টয়লেটের মতো সবাই ইউজ করে, তোমার এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। এক রুমে চার পাঁচ জন আট জনের মতো থাকা লাগতে পারে, তো সবার সাথে শেয়ার করতে হবে যে এখানে চুলকানি টুলকানির মতো রোগ হইতে পারে, এটা একটা ব্যাপার। তোমার নিজেকে ক্লিন থাকতে হবে, একটু অস্বাস্থ্যকর পরিবেশ হবে আর কি, খাবার দাবারের মান ভালো পাবা না, একটু মানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ থাকে আর কি। তিন নম্বর সমস্যা হচ্ছে খাবারের সমস্যা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সমস্যা। বাংলাদেশে এমন কোনো হল নাই যেখানে খাবারের প্রবলেম নাই। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে গেছিলাম, আমি হচ্ছে ডালের পানি মানে আমি হাত ধোয়া পানি ভেবে ডাল ডালের উপর পানি ফেলছিলাম। আমি আমি যখন আমার বিশ্ববিদ্যালয়ে আসি তখনও সেম কাজ করছিলাম। ক্যান্টিনে প্রথম দিন খেতে যায় আমি ভাবছি এটা হচ্ছে হাত ধোয়ার আর কি প্লেট, ওইখানে পানি দিয়ে দিয়েছিলাম, ওটা অ্যাকচুয়ালি ডাল ছিল। তো এই খাবারের সমস্যাটা তোমার প্রবলেম ফেসটা করতেই হবে। আমি এখন স্টিল মানে খাবারের প্রবলেমটা নিয়ে খুব সাফার করি। চার নম্বর প্রবলেমটা হচ্ছে পড়ালেখা থেকে ডিটাচ হয়ে যাওয়া। হলের পরিবেশটা এমন যে তুমি আজকে ট্যুর, কালকে অমুক প্রোগ্রাম, কালকে অমুক সংগঠন, তারপর কালকে এটা ডিবেটিং ক্লাব, এটা সেটা করতে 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 ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘুরতে ঘুরতে দেখবা যে তুমি পড়াশোনা থেকে অনেক বেশি ডিটাচ হয়ে গেছো। এই প্রবলেমটা হচ্ছে হলে অনেক বেশি হয়ে থাকে, যেটা মেসে হয় না। তারপর হচ্ছে লাস্ট, এরপর আড্ডাবাজি এবং ট্যুর। দেখো আমরা হলের ছেলেরা কি করি, আমরা রাতের বেলা first year, second year, third ইয়ারে আমরা রাতের বেলা কার্ড খেলতাম, সারা রাত কার্ড খেলছি, সারা রাত কার্ড খেলছি। কার্ড খেলা একটা হচ্ছে কমন জিনিস, এটা হলে সবাই খেলে। এবং আড্ডাবাজি এই ব্যাপারটাও কমন, একটু সময় পেলে সবাই আড্ডা দেয়। এই আড্ডাবাজি এবং খেলাধুলা ঘোরাঘুরি করতে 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 তোমার পড়াশোনা বারোটা বেজে যাবে। এই হলো হলের সুবিধা এবং অসুবিধাগুলো। এবার আলোচনা করব মেস লাইফের কিছু সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। দেখো মেসের এক নম্বর যে সুবিধা সেটা হচ্ছে খাবার ভালো। তুমি মেসে যদি বুয়া ভালো থাকে বা রান্নাবান্নার জিনিসগুলো যদি একটু ভালো থাকে তাহলে তুমি খাবার ভালো পাবা, যেটা হলে তুমি কোনোদিনই পাবা না। আর যদি বুয়া বা খালা যদি খারাপ হয়, রান্না যদি খারাপ করে, সেটা তো ভিন্ন কথা। দুই নম্বর ভালো দিক হচ্ছে পরিবেশ ভালো। তুমি তোমার মতো করে একটা রুম বানিয়ে নিতে পারবা বা একটা ফ্রেন্ডকে নিয়ে সাথে করে তোমার রুমটাকে গুছাইতে পারবা, যেটা হলে তুমি পারবা না। হলে অনেকের সাথে অ্যাডজাস্ট করে তোমার থেকে চলতে হবে। তবে হ্যাঁ, এটা ভালো একটা ব্যাপার বলি, ইন্ট্রোভার্ট যদি তুমি হয়ে থাকো অনেক বেশি, তাহলে আমি মনে করি তোমার হলে ওঠা দরকার, কারণ তোমার ইন্ট্রোভার্টনেসটা তোমার তোমাকে সাফার করাবে এবং এটা থেকে বের হয়ে আসা উচিত আমি মনে করি। আবার অনেক বেশি এক্সট্রোভার্ট হওয়ার কথা বলতেছি না, মানে একদম নর্মাল হওয়ার জন্য তোমার হলে ওঠা ভালো। আর তুমি যদি চাও যে আমি ইন্ট্রোভার্টের মধ্যেই থাকবো, তাহলে তুমি মেসে ওঠো। মেসে উঠলে তুমি ওইখানে তোমার মতো করে পরিবেশ বানিয়ে নিতে পারবা।
এরপরে হচ্ছে পলিটিক্যাল প্রবলেম ফেস করতে হবে না তোমার মেসে, যেটা তোমার হলে ফেস করতে হতো। হল মেসে আমার মনে হয় না খুব বেশি পলিটিক্যাল প্রবলেম হয়, বিশেষ করে ঢাকা শহরে কোনো সমস্যাই নাই এটা। তারপর হচ্ছে পড়ালেখা তুমি তোমার মতো করে করে নিতে পারবা, এটা চার নম্বর পয়েন্ট দিয়ে রাখছি আমি। তুমি তোমার মতো করে পড়তে পারবা, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, এটা হচ্ছে মেসের সুবিধা। আর মেসের অসুবিধাগুলো কি কি? পোলাপান অনেক বেশি আতেল হয়, এক নম্বর পয়েন্ট। মানে তুমি এখানে থাকলে তোমার আউটলুক বাড়বে না, তুমি ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট বলবো না, তুমি কমিউনিকেটিং স্কিল বাড়বে না, তুমি বিভিন্ন মানুষের সাথে ডিল করতে পারবে না। মানে যেটা হচ্ছে একটা হলের ছেলে যেটা করে থাকে সেটা মেসের ছেলে আসলেই করবে না এটা। তারপর হচ্ছে বন্ধু বান্ধব কম হবে তোমার, ওই মেসের গন্ডির ভিতরে যে ফ্রেন্ডগুলো এবং ডিপার্টমেন্টে তোমার যে ফ্রেন্ডগুলো আছে এর বাইরে তুমি খুব বেশি ফ্রেন্ড পাবা না বানাইতে। আর একটা হলের ছেলে সারা বিশ্ববিদ্যালয়ের সকল মানে সকল জেলার সকল ডিপার্টমেন্টের তার ফ্রেন্ড থাকবে, যেটা তোমার থাকবে না। তোমার নিজের ডিপার্টমেন্ট প্লাস মেসের ওই দশ বারো জন ফ্রেন্ডই পাবা। এবং ফ্রেন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, একটা ছেলের জীবনে ফ্রেন্ড, বড় ভাই, ছোট ভাই, জুনিয়র, সিনিয়র, এদের এদের প্রায়োরিটি অনেক বেশি। স্কিল কম হবে তোমার, এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। তুমি তোমার ভিতরে যে স্কিলগুলো ডেভেলপ করা দরকার সেই স্কিলগুলো তুমি হলে থাকলে খুব সহজে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন গ্রুপের মাধ্যমে, বিভিন্ন সংগঠন থেকে তুমি শিখে নিতে পারবা উইথাউট পেইড মানি। হ্যাঁ, আর তোমার যেটা মেসে থাকলে তুমি হচ্ছে এই যে সুযোগগুলো থেকে একটু পিছায় যাবা। তারপর হচ্ছে এই যে পাঁচ নম্বর হচ্ছে সংগঠনে ঢোকার যে একটা ব্যাপার, এটা তুমি হলে থাকলে খুব সহজে ঢুকতে পারবা, মেসে থাকলে তোমার একটু টাফ হয়ে যাবে। তো বিশ্ববিদ্যালয়ের সুবিধাগুলো তুমি নিতে পারো। মানে তুমি বলতে পারো যে আমি মেস থেকে বিশ্ববিদ্যালয়ের সুবিধাগুলো নিব, বিশ্ববিদ্যালয়ের সংগঠনগুলোতে ঢুকবো, কিন্তু এটা আসলে হয়ে ওঠে না। আমরা ভার্সিটিতে আসার পরে এত বেশি অলস হয়ে যাই যে হল থেকে আমি আমার এই ইয়াতে যাবো, ডিপার্টমেন্টে যাবো, এইটুকু সময় বের করতে পারি না। হল থেকে যে আমি একটা সংগঠনে ঢুকবো এইটুকু সময় বের করতে পারি না। আর তুমি মেস থেকে এসে ঢুকবা, দেখবা যে আসলে ওইরকম সিচুয়েশন হয়ে ওঠে না। তো এই ছিল আজকের ভিডিও। এখন তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেমন টাইপের মানুষ এবং তুমি কি চাও। তুমি হলে উঠলে পলিটিক্সের বাইরে থাকতে পারবা কিনা, তুমি পড়াশোনা ধরে রাখতে পারবা কিনা, এত মানুষের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারবা কিনা। এটা যদি হয় তাহলে তুমি হলে ওঠো। আর যদি মনে করো না আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, আমার যত কিছুই হোক আমি নিজেকে ধরে রাখতে পারবো, আমার অল্প টাকায় আমার গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে, তাহলে তুমি হলে ওঠো। আর যদি না পারো তাহলে তুমি হলে ওঠো না। আর মেসে উঠতে গেলে তোমাকে বললাম একটু ফাইন্যান্সিয়াল একটু স্ট্যাটাস ভালো থাকতে হবে এবং তোমার তুমি ওই কিছু সুবিধা পাবা, ক্লিননেস পাবা, আরো অনেক কিছুই পাবা যেটা হলে উঠলে পাবা না। কিন্তু আমি মনে ব্যক্তিগতভাবে মনে করি একজন স্টুডেন্ট যদি নিজেকে ধরে রাখতে পারে তাহলে হলে ওঠার বিকল্প নাই। কারণ হলে উঠলে তুমি একাডেমিক পড়াশোনার বাইরে, একাডেমিক নলেজের বাইরে তুমি অনেক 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 বেশি নলেজ গেইন করতে পারবা, যেটা সারা জীবন তোমার কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করতে পারো এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তোমার প্রশ্ন লিখতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমার কথার সাথে যদি তোমার কোনো কথা দ্বিমত হও তাহলে সেটাও বলে রাখতে পারো, আমি খুব পজিটিভলি নিই এই ব্যাপারগুলো, আমিও তোমাদের কাছে শিখতে চাই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।